শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমাদের শ্বশুরবাড়ির কিছু একটা নিয়ম আচার অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ব্লগটা বানানো। তো এটা সবার ঘরে থাকে, আবার সবার নিয়মে সবার বাড়িতে হয় না, যেটা আমার বাপের বাড়িতে ছিল না কিন্তু শ্বশুরবাড়িতে আছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এই ব্লগটা শুরু করছি। তোমাদেরকে আগেই প্রথমে জানিয়ে দিই যে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা আগের দিন থেকে আজকের দিন অবধি সব কিছু নিয়ম অনুষ্ঠান সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে রান্না পুজোর আগের দিনের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর দুদিন আগে। তো এই আমাদের আগের দিনেই, রান্না পুজোর আগের দিনেই আমাদের মাছ নিয়ে চলে এসেছিলো বাবাই। তো ভোরবেলায় আনতে গেছিলো। প্রত্যেকবারে আমাদের রান্না পুজোর দিনেই মাছটা নিয়ে আসা হয়, আর এই জন্য বেশি দেরি হয়ে যায়। মাছ বাছা থেকে শুরু করে মাছ ধোয়া, কাটা সব কিছুতেই দেরি হয়ে যায়। তাই ও আগের দিনে ভোরবেলায় গেছিলো এই দিনে, আর মাছটাও নিয়ে চলে এসেছিলো। ইলিশ আর পোনা দুটোই নিয়ে এসেছিলো, তো একসাথে মিশিয়েই এনেছিল। আর এই দিনকে না খুব বৃষ্টি হচ্ছিলো, তাই আমার শাশুড়ি মা বৃষ্টির জলেই মাছটা বেছে ধুয়ে নিয়েছিল। আর এইটা হচ্ছে বিকেলবেলাটা করে, মানে রান্না পুজোর দিনের বিকেলবেলাটা করে, বিশ্বকর্মা পুজোর আগের দিনে তো আমাদের রান্নাটা হয়, আর পান্না হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনে। তো বিকেলবেলাটা করে এখানে আমার শাশুড়ি মা বসে গেছে, নারকোলটা প্রথমে কেটে নিল, কারণ নারকোল ভাজা হবে। আর এখানে সব রকম আনাজ নিয়ে বসেছে, প্রথমে আলুটা কাটছিল। এখানে আমি তখন মাছটার কথা মনে পড়ে গেল, যেহেতু ওটা মাছটা ফ্রিজে রাখা ছিল আগের দিন থেকে। তো মাছটা এখানে বের করতেই দেখো পুরো বরফের মতন এঁটে গেছে, মানে পুরো বরফ হয়ে গেছে মাছগুলো। তো আগে দিয়ে নিয়ে এখানে ডেচকিতে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রথমে ইলিশ মাছটা। ইলিশ মাছটা জলে রেখে দিয়েছিলাম, তো ওইটা এক এক করে ছাড়িয়ে নিলাম, সময় অনেক লাগছিল। তারপরে এখানে পোনা মাছটাও দিয়েছিলাম জলে, তো ওইটা ছাড়াচ্ছিলাম। আর মা এখানে সব রকম ভাজা আছে আমাদের যেহেতু রান্নায়, তো ভাজাগুলো কাটছিল। তো আমাদের ভাজা হচ্ছে এগারো রকমের, তো মা ভাজার জিনিসগুলো কাটছিল আর আমি এখানে মাছগুলো ছাড়াচ্ছিলাম বসে বসে। যেহেতু বিকেল দিয়ে সব তোড়জোড় শুরু, কারণ অনেক রাত হয়, প্রত্যেক বছর আমাদের দেরি হয়ে যায়। এবারে একটু তাড়াতাড়ি আমরা বসে গেছিলাম সব কিছু জোগাড়জাতি করতে।
আর বিশ্বকর্মা পুজোর আগের দিনেই এখানে বাবাইদের কারখানা দিয়ে মিষ্টি দিয়েছিল, মিষ্টির বক্সটা। তো আমি বের করে প্রথমেই খেতে লেগে গেছিলাম। মা এখানে এই যে আটা ময়দা মেশানোর আখের গুড় দিয়ে এই জিনিসটা মাখছিল, এইটা হচ্ছে বড়া হবে। তো আগে দিয়ে মেখে রেখে দিচ্ছিল, তারপরে এখানে সন্ধেটা দেবে, কারণ উনুনকে ধূপ না দেখিয়ে নাকি উনুন জ্বালাতে নেই আজকের দিনে। তো তার জন্য বড়াটা মেখে রেখে দিল। তারপরে সন্ধে নেমে এসছে, তো মন্দিরে প্রদীপ দেখিয়ে তারপরে মা ঘরেতেও এখানে প্রদীপ দেখিয়ে দিয়েছিল। তারপরে এখানে সন্ধে এই যে বললাম উনুনকে প্রদীপ না দেখিয়ে জ্বালতে নেই উনুন, তো এখানে উনুনটা প্রথমে ধূপ দেখিয়ে দিল মা, তো শাঁখ বাজিয়ে দিল। তারপরে এখানে উনুনটা জ্বেলেছে। আর আর এখানে এক এক করে আমার ননদ ঠাকুরের আগে ভাজাগুলো তুলে নিচ্ছিল একটা বাটির মধ্যে দুটো দুটো করে, কারণ ঠাকুরের ভাজা, মাছ ভাজা আর যেসব সবজি আনাজ ভাজা ওইগুলো আমার শাশুড়ি মাই করবেন, কারণ নাকি গিন্নি মানুষদের আগে ঠাকুরের খাবারটা করে নিতে হয়। তো এখানে বড়াটা উনুনে আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছেন। তারপরে এখানে ঠাকুরের আনাজগুলো আর মাছগুলো ভেজে নেবে।
नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना
আর আমার ননদ এখানে আলুগুলো প্রথমে ভাজতে বসে পড়েছিল, তো আলুটা ভাজছিল। আমি বললাম যে তুমি ততক্ষণ ভাজো, আমার মাও আসবে, মাকেও, আমাদের যেহেতু নেই রান্না পুজো, তোমাদের আগেই বললাম আমার বাপের বাড়িতে, তো আমার মাদেরও নেমন্তন্ন করা হয়েছিল। আর আমার মায়ের আসতে একটু আজকে দেরি হয়ে গেছিলো। প্রত্যেক বছর মা এসে ভাজাভুজিগুলো রান্না করে, তো আসতে আজকে দেরি হচ্ছিলো বলে আমি বললাম যে দিদি তুমি ততক্ষণ বসে পড়ো করতে, তারপরেই মা চলে আসবে।
जाए दीवारे प्रेम
তো মা এখানে চলে এসেছিলো। আর এখানে মাছ যে আগের দিনকে কিনে রাখা হয়েছিল, বাবাই কিনে এনেছিল মাছ বলেছিলাম, তো ওই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। মাছগুলো যেন কম কম মনে হচ্ছিলো, তাই আবার এক কিলো মাছ নিয়ে আসা হয়েছিল, পোনা মাছ। এটা হচ্ছে আজকের দিনের এই মাছটা আনা হয়েছিল, এই এক কিলো মাছটা। তো এইগুলোর নুন হলুদ যেহেতু মাখানো নেই, তো তার জন্য এখানে দিদি নুন হলুদ মাখিয়ে আবার একসাথে মিশিয়ে রেখে দিল মাছগুলো।
जिया नहीं गेंद लागे, माटी को यूं चंदन सा माथे पे सजाए रे।
এখানে দেখো মা একদিকে গ্যাসে ভাজাভুজি করছে, আর এখানে আমার শাশুড়ি মা একদিকে রান্না করছে, আর আমি দিদি বসে আছি গল্প করছি। তো সবাই মিলে একসাথে ভালো করেই মজা করে আনন্দে এই দিনটা কাটে আমাদের।
আর সবচেয়ে বেশি হচ্ছে এই মাসটায় চিন্তা থাকে যে আজকের এই দিনটা কিভাবে কাটবে, কি করে কি হবে। তো একচোটে যখন হচ্ছে এই দিনটা চলেই এলো, এক এক দিন বলতে গেলে আসছে দিনটা ভালো, কিন্তু চলে এলো। আর ওটাই বলা হচ্ছিলো যে রান্না পুজো রান্না পুজো হবে, এরম করে করে রান্না পুজোটা চলে এলো। তো আজকের সেই দিনটা, তো এখন রান্না বান্না সব চলছে। মাও এখানে এক এক করে ভাজাভুজি করছে। তো বড়া ভাজাটা হয়ে যেতে আমার শাশুড়ি মার এখানে ভাত বসিয়ে দিয়েছে, মাটির হাঁড়িতে ভাত বসিয়েছে। আমাদের আজকের দিনে তিন হাঁড়ি ভাত হয়েছিল, তো প্রথম হাঁড়িটা এখানে তখন বসানো হলো। আর ভাত দেখো পাশে একদিকে ফ্যান ঝাড়তে রাখা হয়েছে, আর আর একদিকে উনুনে কড়ায় আমার শাশুড়ি মা মাছ ভাজা বসিয়ে দিয়েছেন। আর এখানে ভাতটা ঢেলে রেখেছে কলা পাতায়, যেই ভাতটা আর কি ফ্যান ঝাড়তে দিয়েছিল সেই ভাতটা এখানে ঢেলে রাখলো। আমার মায়ের এখানে এগারো রকম ভাজাভুজি কমপ্লিট।
समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
আর আমার মায়ের এখানে এগারো রকম ভাজাভুজি কমপ্লিট। মা এখানে ইলিশ মাছটা নিয়ে বসেছে ভাজতে, আর আমার শাশুড়ি মা এখানে পোনা মাছটা ভাজছে, কারণ পোনা মাছের পরিমাণটা বেশি ছিল, তো ওইগুলো এখনও চলছে ভাজা। তো মা এখানে ইলিশ বসিয়ে দিয়েছে।
किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
এখনও যেহেতু ডাল চচ্চড়িটা আমাদের হবে রান্না, তো তার জন্য এখানে আমার মা উনুনের কাছে কড়ায় পোনা মাছটা ভাজছে, আর আমার শাশুড়ি মা এদিকে ইলিশ মাছটা ভাজা দেখছে, আর এদিকে ডাল চচ্চড়িটাও বসিয়ে দিচ্ছে, কারণ রাত তো বাড়ছে। আর এক এক করে ওই জন্য দুদিকেই এদিকে বসিয়ে দিল। মাছ ভাজাটাও হচ্ছে আর ডাল চচ্চড়িটাও হতে থাক।
माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशा हरा
আর ইলিশ মাছ ভাজাটা হয়ে যেতেও এখানে কিন্তু এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে মাছের ডিম ভাজা। তো ডাল চচ্চড়িটা পাশে হচ্ছে আর মাছের ডিম ভাজাটা হচ্ছে, কারণ আমার ভাই মাছ খায় না, তার জন্য এখানে ওর জন্য হচ্ছে মাছের ডিমটা। এইটা কিন্তু ঠাকুরকে বাড়ানো নয়, এটা এক্সট্রা হচ্ছে। আর আমি শত লাস্টে বসেছিলাম মাছের ঝালটা করতে, কারণ কালকের জন্য মাছ ভাজা আছে, সব ভাজাভুজি ডাল চচ্চড়ি আছে, কিন্তু আজকে রাত্রিরে খাওয়ার জন্য এখানে মাছের ঝালটা করা হচ্ছে। তো মাছের ঝালটা আমি করছি, আর এইটা হলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এর আগে দু হাঁড়ি ভাত হয়ে গেছে, আর লাস্টের ভাতটা এখনও উনুনে হচ্ছে।
মনটা রে।
তাই এত কিছু রান্না করতে করতে এগারোটা আমাদের বেজে গেছিলো আর খাওয়া দাওয়া করতেও। আর প্রত্যেক বছর অনেক বেশি দেরি হয়, এবছরে আরও তাড়াতাড়ি হয়েছে। আর লাস্টে ওই যে ভাতের ফ্যানটা যে দেখলে ভাতটা হচ্ছিলো লাস্টে, তো ওই ভাতটাও এখানে আমার শাশুড়ি মা ঢেলে নিলেন। এবারে এইখানে ধূপ দেখিয়ে এই ভাতের এইখানে ধূপ দেখাতে হয়, শাঁখ বাজাতে হয়, তো সেইটা আমার শাশুড়ি মা করলেন।
করার পরে এখানে ঠাকুরের ভাত আলাদা তুলে রেখে জল ঢেলে রাখতে হবে ছোটো মাটির হাঁড়িতে। তো সেইটা করার পরে এখানে সবাইকে খাবার দেওয়া হলো। সবাই এক এক করে এখানে সব খেতে বসে পড়েছে। আমার পাপা, ভাই, আমার শ্বশুরমশাই, আমার ভাগনা প্রথমে খেতে বসেছিল। তারপরে এখানে আমি, আমার মা, আমার ননদ, বাবাই খেতে বসলো। আমার শাশুড়ি মা খাবার দিচ্ছিলো, তো লাস্টে আমার শাশুড়ি মা বসলো। আর এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। এইটা হচ্ছে সাত সকালবেলায় বামুন ঠাকুর এসেছিলো পুজো করতে। তো এখানে তাড়াতাড়ি পুজো হয়ে গেছিলো। তো মন্দিরের পুজোটা, মা মনসার পুজোটা বামুন ঠাকুর করে গেলেও এই উনুনের এই পুজোটা নাকি গিন্নি মানুষদের করতে হয়। তো তার জন্য এখানে আমার শাশুড়ি মা উনুনটাকে এই যে প্রথমে আলপনা দেওয়া হয়েছিল, তারপরে এখানে পুজো করবে। লক্ষ্মী ঠাকুর পেতেছে, ওইখানে চাল দিয়ে আর কি লক্ষ্মী ঠাকুর বলে এটা বসাতে হয়। শাপলা ফুল এই যে বলে এইটা মালা করে দিল। আর মা এখানে ধূপ দেখিয়ে দিল। আর প্রথমে এই যে বললাম ঠাকুরকে খাবার বাড়াবে, তো এটা মা মনসাকে খাবার বাড়ানো হলো উনুনের কাছে। আর এই গল্পটা তোমরা সবাই জানো যে কী জন্য উনুনটা পুজো করা হয়, কী কারণে। তো তারপরে এখানে খাবারটা দেওয়ার পরে নাকি কাউকে দেখতে নেই, তো তার জন্য এখানে আমার শাশুড়ি মা ভালো একটা কাপড় নিয়ে ঘিরে দিল যাতে না কেউ দেখতে পায়, নিয়ে দরজাটা বন্ধ করে দিল। আর তার কিছুক্ষণ পরেই আর কি আমরা সব রান্না পুজোর খাবার খেতে বসে পড়েছিলাম। এটা হচ্ছে পান্নার খাবার ছিল, পান্তা আর ডাল চচ্চড়ি আর ভাজাভুজি। তো আমি বাবাই খেতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের রান্না পুজোর অনুষ্ঠান কেমন লাগলো জানিও। তো আমাদের তো এইরকম নিয়ম, আরও সবার আরও অনেক কিছু নিয়মে রান্না বান্না করতে হয়, আরও অনেক কিছু আছে। তো আমাদের এইটুকুই যেটা তোমাদের সাথে শেয়ার করলাম।